চুল দ্বিগুণ লম্বা করতে পারছেন না অথবা পাতলা চুল ঘন করতে পারছেন না, চুল উঠে যাচ্ছে আর চুল গজাচ্ছে না, পাকা চুল কালো করতে পারছেন না, ইনশাল্লাহ এই রেমেডিটি একবার ব্যবহার করুন, আপনার সকল সমস্যার সমাধান একেবারে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে রয়েছে কীভাবে চুল লম্বা করবেন, সেই সাথে অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে অথবা চুল পড়ে যাচ্ছে এবং চুল ভেঙে যাচ্ছে, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে থাকুন, তাহলে আপনাদের সমস্যার সমাধান। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা নিয়েছি এটা হলো কালো জিরা। কালো জিরাটাকে আমি বাজার থেকে এনে ধুয়ে সুন্দর করে রোদে শুকিয়ে তারপর এটাকে আমি ব্লান্ডার করে রেখেছি। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই কিন্তু কালো জিরেটা আপনারা ধুয়ে তারপর কিন্তু পরিষ্কার করে রোদে শুকিয়ে আপনার ব্লান্ডার করে নেবেন, তাহলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন। ভিউয়ার্স, এখানে আস্ত কালো জিরে নিতে যাবেন না, অবশ্যই কিন্তু ব্লান্ডার করে নেবেন। ভিউয়ার্স, আমার দ্বিতীয় যে জিনিসটা আমি নিয়েছি এখানে হলো সরিষার তেল। আজকের রেমেডিতে আমি যে জিনিসটা তৈরি করবো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটা লাগবে, না হলে কিন্তু আপনারা আপনাদের যে চুল চুল গজাবে না এবং সেই সাথে চুল কালো হবে না। তাই এই জিনিসটা করার জন্য আমাদের কিন্তু এখানে সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, কালো জিরের সাথে দিয়ে দিলাম আমি এখানে সরিষা তেল। আর দেখুন ভিউয়ার্স, কালো জিরে দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা কতটাই কালো হয়ে গেছে। এখন এই দুটো উপকরণ দিয়ে কি আসলে আমাদের চুল কালো করা যাবে বা চুল পড়া বন্ধ হয়ে যাবে? একদমই না। এখানে আরও কয়েকটা জিনিস আমি ব্যবহার করব যেটা আপনাদের হাতের কাছেই থাকে, এর কাছে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা পারি আমাদের এই গুরুত্বপূর্ণ সমাধানগুলো করতে। ভিউয়ার্স, চুল এমন একটা জিনিস, এটা ভেঙে পড়লে অথবা অল্প বয়সে চুল উঠে গেলে, চুল পেকে গেলে কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। তাই আমরা চেষ্টা করি বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করতে। আমি মনে করবো যে আমার আজকের এই রেমেডিটা যদি আপনারা এক সপ্তাহ মানে ব্যবহার করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়ে যাবে, সেই সাথে নতুন চুল গজাবে এবং পাকা চুল কিন্তু অবশ্যই কালো হবে। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা নিচ্ছি এটা হলো মেথি। আর মেথিটাকে ভিউয়ার্স আমি যে কাজটা করেছি, এটা নির্যাসটা খুব দ্রুত বের হয়ে যাওয়ার জন্য আমি এটাকে ব্লান্ডার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা ব্লান্ডার করে নিতে পারেন, কেননা তখনই কিন্তু নির্যাসটা খুব তাড়াতাড়ি বের হবে। ভিউয়ার্স, যদি আপনাদের হাতের কাছে সময় না থাকে তাহলে এখানে আস্ত আপনারা মেথিটা এখানে ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, দেখুন এই তিনটা উপকরণ দিয়ে কিন্তু আমি এটাকে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর প্রতিটা উপকরণ আলাদা আলাদাভাবে দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া করবেন, তাহলে ভাবে মিশে যাবে। সো ভিউয়ার্স, দেখুন আমি মানে সময় ধরে এটাকে কিন্তু চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতেছি, যাতে আমি যে তিনটা উপকরণ দিচ্ছি সেই তিনটা উপকরণ যেন একটা আরেকটার সাথে ভালোভাবে মিশে যায়। এখন ভিউয়ার্স কথা হলে এখানে আমি আরও একটা জিনিস ব্যবহার করব যেটা আমাদের চুলকে স্ট্রং করতে এবং চুলের গোড়া মজবুত করতে এবং চুল পড়া বন্ধ করতে যে জিনিসটা ব্যবহার করতে হয় সেটা হলো লং। অবশ্যই এখানে আপনারা লং জিনিসটা ব্যবহার করেন, লংয়ের মধ্যে যে ফুলটা থাকে সেটা আপনারা ফেলে দিবেন। তো ভিউয়ার্স দেখেন, এই লংগুলো কিন্তু আমার অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা। ভিউয়ার্স একটা কথা বলবো, আপনারা চুলের জন্য যে তেলটা তৈরি করবেন অবশ্য প্রতিটা জিনিস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে নেবেন। বাজার থেকে এনে সাথে সাথে সেই জিনিস ব্যবহার করতে চাইবেন না, সেটা যেটাই হোক না কেন পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ময়লা আবর্জনা যেটা থাকে সেটা চলে যাবে। তো ভিউয়ার্স দেখুন, আমি এই লংটা দিয়ে এখন আমি এই জিনিসটাকে কি করবো, মিনিমাম দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর তারপর আমি চলে যাব সোজা কিচেনে। অবশ্যই কিন্তু ভিউয়ার্স দশ মিনিট রেস্টে রাখবেন। সো ভিউয়ার্স দশ মিনিট কিন্তু আমি এটাকে রেস্টে রেখেছি। আপনাদের হাতে যদি আরেকটু বেশি সময় থাকে তাহলে চেষ্টা করবেন এই জিনিসটা মিনিমাম তিরিশ মিনিট রাখতে। তো বেশ তিরিশ মিনিট রাখার পর কি প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে একটা একটার সাথে মিশে যায়, সেই সাথে কিন্তু লংয়ের যে একটা নির্যাস অথবা মেথির যে একটা নির্যাস সেটা কিন্তু বের হয়ে যায়। তো চুলে দেওয়ার পরে কিন্তু আরোটাই আরও অনেকটাই কিন্তু কালার হবে, সেই সাথে নির্যাসটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। তো এখানে কোনো প্রকার আর অন্য কোনো কিছু কিন্তু একদমই দেওয়া লাগবে না। এই সামান্য ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা পারি আমাদের চুলের গোড়া মজবুত করতে, চুলকে স্ট্রং করতে, সেই সাথে চুল পড়া বন্ধ করতে। ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু এটা আপনারা হাই হিটে রেখে কোনো প্রকার কিন্তু করতে যাবেন না, তাহলে এটা পুড়ে যাবে অথবা এটা সুন্দর যে একটা কালার সেটা কিন্তু আসবে না। তাই চেষ্টা করবেন একদমই লো হিট। ভিউয়ার্স আমার চুলার আঁচটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা লো হিটে, মানে আগুনের তাপটা কিন্তু দেখাই যাচ্ছে না। আমি এমনভাবে কিন্তু এটাকে লো হিটে রেখেছি। আর সময় ধরে এটাকে কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় ধরে আপনাকে আপনারা এটাকে কিন্তু নাড়াচাড়া অনবরত করতে যাবেন, যতক্ষণ পর্যন্ত এই ফেনাটা একেবারে মানে তেল তেল যে ভাব সেটা আসবে না ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু আপনারা চুলার মধ্যে রাখবেন। ভিউয়ার্স দেখুন, আমার মিনিমাম বিশ মিনিট পরে কিন্তু আমি আসলাম। বিশ মিনিট পর দেখুন এখানে যে উপরে যে ফেনাটা ছিল সেটা কিন্তু অনেকটাই চলে গেছে। আর তেলটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালো হয়েছে, সে সাথে কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু নির্যাস কিন্তু খুব ভালোভাবে বের হয়ে গেছে। সো ভিউয়ার্স আমি বলবো যে এই তেলটা যদি তৈরি করতে হয় অবশ্যই কিন্তু আপনারা চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে রেখে তারপরে কিন্তু আপনারা এটা তৈরি করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের নির্যাস কিন্তু ভালোভাবে বের হয়ে যাবে। তখন কিন্তু আপনারা যখন চুলে ব্যবহার করবেন সঠিক ফলাফলটা কিন্তু আপনারা পাবেন। সঠিক পদ্ধতিতে যদি আমরা সঠিক জিনিসটা তৈরি করি ইনশাল্লাহ আমি মনে করব যে আমরা ফলাফলটা কিন্তু অবশ্যই কিন্তু ভালো পাবো। সো ভিউয়ার্স দেখুন, এখন আমি কি করব, এই তেলটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে তারপর আমি এটাকে একদমই ঠান্ডা করতে দেব। অবশ্যই কিন্তু তেলটা একেবারে ঠান্ডা করে তারপর মাথায় ব্যবহার করবেন এবং মাথায় কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন। ভিউয়ার্স এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবো, হয়তোবা তাদেরও অনেকটাই কিন্তু কাজে লাগতে পারে আমার এই ছোট্ট ভিডিওটা দিয়ে।
ভিউয়ার্স দেখুন, এটাকে কিন্তু আমি ঠান্ডা করেছি, এবারে কিন্তু আমি ঠান্ডা করে ফেলেছি। আর ঠান্ডা করার পর দেখুন এখানে কিন্তু সমস্ত নির্যাস কিন্তু বের হয়েছে। এখন আপনারা একটা ছাঁকনির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা ছেঁকে নেবেন, যাতে এখানে যে যে উপকরণগুলো দিয়েছি এগুলো যাতে তেলের মধ্যে না থাকে। তো ভিউয়ার্স আমি আরেকটা কথা বলবো, এই তেলটাকে মিনিমাম দুবার ছাঁকবেন। দুবার ছাঁকার পর এখানে যে ময়লাটা, ময়লা বলতে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি সেটা যেন তেলের মধ্যে একেবারে না থাকে, তাই চেষ্টা করবেন দুবার ছেঁকে নিতে। তো ভিউয়ার্স দেখুন এখন কিন্তু মোটামুটি আমার এটা একেবারে ছাঁকা শেষ। তো এখান থেকে যে তেলটা পড়তেছে, আসলে প্রতিটা তেল কিন্তু আমার জন্য খুবই মূল্যবান, কেননা এটা আমি কয়েকদিন রেখে তারপর আমি ব্যবহার করব, যার কারণে এটা আমি একটু বেশি করে বানিয়েছি। তো চেষ্টা করবেন এই তেলটা একটু বেশি করে বানিয়ে রাখতে, তাহলে কিন্তু বারবার আপনাদের কিন্তু কষ্ট একদমই করতে হবে না, একবারই কিন্তু কষ্ট শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখুন এখানে মিনিমাম ছোট বোতলের এক বোতল কিন্তু তেল হয়েছে। আর এই তেলটা আমার কিন্তু প্রায় সাত দিন আমি ব্যবহার করতে পারবো। সাত দিন বলতে সপ্তাহে তিনবার আমি এটা ব্যবহার করব। তো তিনবারের জন্য কিন্তু আমার এতটুকু তেল কিন্তু এনাফ, আর লাগবে না একজনের মাথার জন্য। তো চুল অনুযায়ী কিন্তু সেটা আপনারা ব্যবহার করবেন, যাদের চুল বেশি থাকে তাদের জন্য একটু বেশি লাগবে, যাদের চুল পাতলা তাদের জন্য কিন্তু কমই লাগতে পারে। তো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু মানে চামচের সাহায্যে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে এখন আপনারা এটা কিভাবে লাগাবেন ভিউয়ার্স, এটা আপনারা অবশ্যই কিন্তু একটু রাতে লাগাবেন এবং হাত দিয়ে প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় ম্যাসেজ করে করে কিন্তু আপনারা এই তেলটা লাগাবেন। মাথা এবং সেই সাথে চুলের আগার মধ্যেও কিন্তু দিতে চেষ্টা করবেন। অনেক সময় চুলের আগাটা আমাদের ফাটালো ফাটালো ভাব হয়ে যায়, তো সেই ভাবটা দূর করার জন্য এই তেলটা এভাবে কিন্তু আপনারা লাগাবেন। লাগানোর পর আপনারা কি করবেন বিয়ার্স, মাথার মধ্যে একটা পাতলা কাপড় বেঁধে রাখবেন। ইনশাল্লাহ বিয়ার্স সকালে আপনারা সুন্দরভাবে যে যে শ্যাম্পু করেন সেই শ্যাম্পু দিয়ে চুলটা আপনারা ধুয়ে ফেলবেন এবং ফলাফলটা কিন্তু আপনারাই বুঝতে পারবেন। তো বিয়ার্স এইভাবে কিন্তু সপ্তাহে আপনারা তিন দিন এই তেলটা লাগাবেন এবং অবশ্যই অবশ্যই যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করেছি সেই উপকরণগুলো সঠিকভাবে দিয়ে আপনারাও ব্যবহার করবেন। ভিউয়ার্স আমি মনে করব যে বাজার থেকে আর কোনো কেমিক্যাল জাতীয় তেল এনে আপনারা ব্যবহার করবেন না। আর এই তেলটা যখন ব্যবহার করবেন আপনারা কিন্তু সব সময় এই তেলটাই ব্যবহার করতে ভালো লাগবে শুধুমাত্র চুলের জন্য। আর এটা কিন্তু রেখেও, তৈরি করে রেখেও কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন। তা একটা কোটার মধ্যে কিন্তু আমি রেখে দিচ্ছি, কেননা এখানে সব তেল আমি রাখবো না, কিছু তেল আমি আর আমি ব্যবহার করবো। তো যতটুকু আমি ব্যবহার করব ততটুকু রেখে বাকিগুলো আমি একটা কোটার মধ্যে রেখে দেবো। আর অবশ্যই কিন্তু আপনারা কোটার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু তেলটা ভালো থাকবে। মাশাআল্লাহ তেলটা দেখতে কিন্তু ভিউয়ার্স কতটা কালো, আর চুলো দেওয়ার পর তো অনেক সময় যাদের চুলে খুশকি থাকে সে খুশকিটাও পর্যন্ত ভিউয়ার্স এই তেলটার মাধ্যমে মুক্ত করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই তেলটা এভাবে তৈরি করবেন। আর কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করবেন যে এরকমভাবে তেল তৈরি করে আপনারা মাথায় লাগাতে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা উপকার পাবেন। সো ভিউয়ার্স দেখুন এখানে যে তেলটা আপনারা দেখেছেন এটা আমার নিজের মাথায় আমি দিব, তো সে উদ্দেশ্যে আমরা এই তেলটা আর বয়ামে ঢুকানো লাগবে না। তো অবশ্যই কিন্তু এরকম করে তেল তৈরি করে আপনারা ব্যবহার করবেন। বাজার থেকে আমি মনে করব যে আর কোনো কেমিক্যাল তেল আপনাদের ব্যবহার করা একদমই লাগবে না। একবার হলো আপনারা এরকম তেল তৈরি করে মাত্র সাত দিন আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফলটা কিন্তু আপনারাই পাবেন। তখন আপনাদের কাছে ভালো লাগবে যখন দেখবেন যে আপনাদের নতুন চুল গজাচ্ছে, সে সাথে চুল পড়া বন্ধ হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।